এই ফুলটা দেখেন তো, এটা তো আমরা বাড়িতে আছে সাদাটা না, এ কোনটা নিলে ভালো লাগবো? এই মেরুন কালার নাকি মেজেন কালার?
এটা মনে হয় ফুল সাদাও থাকবো আবার এই কালারও থাকবো।
মানে এটা হচ্ছে দুই কালারের কম্বিনেশন আর কি, আর এটা এটা হচ্ছে এক কালার।
তাইলে এইটা লো, দুই কালার থাকবো।
এটা একটা একটা করে নিবো না,
এইটা লয়ে লাও।
গাছের গ্রোথ বালানি রেখে লইতে।
নয়নতারা কোনটা?
নয়নতারা ওই যে নয়নতারা ফুল কোন কালারটা নিতাম, এই বড়টা নাকি ওহিটা লই না বড়টা, ওই যে বড় জানি সরহির মতো ফুটটা লইস।
এটা
হ্যাঁ
আর কি লেবে লয়ে লাও। আর একটা লই তারবা, আর একটা না লইলেও চলবো। ধরা ধরা দিব এটা।
একশো
আইস তো
হাসি দিলে কি? তেজপাতা গাছ দেখেন, ওই যে একটা তেজপাতা গাছ ওই যে কর্নারে,
কোন দাম হইব বেশি, কত কত জানি।
জিগান না।
মাম্মা ওইদিকে ওইদিকে সাংলা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে এটা একটা লয়ে লাও, একটা লয়ে লাও।
এটি কত করে? ওই যে ইয়া একশো সব নিচে আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা করে আন বলে একশো। মামা গো মা, দেখুন আমরা গাছ নিতে আসছি, কিন্তু এখানে গাছের প্রচুর দাম, কি করবো আসলে বুঝতে পারতেছি না। তাও ভাবলাম যেহেতু আসছি কয়েকটা গাছ নিয়েই যাই। এটা কি গাছ আসলে জানি না, তবে গাছটা কিন্তু অনেক সুন্দর।
তেজপাতা গাছ কই দিয়ে গেল লাগবে।
ওই যে ভিতরে তেজপাতা গাছ।
পঞ্চাশ টাকা কোনটা ওইটা দিল?
এদিকটা ওই যেদিকে ওই আর এটা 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 বড়, এটা দুশো টাকা।
ছোট মোটো হইলো, সমস্যা কি? গাছ তো আর কেরে বিয়া শাদী করার না নাকি? ঠিক আছে ঠিক আছে।
এন্দা দেখে কোনো গাছ আছে লন আনতে, লন একটা বার করো, বার করো।
এই ঠিক আছে, তুমি এটা লয়ে লাও একটা, তো আমি একটা তুলে নিই।
তো এই দেখুন নার্সারিতে গিয়ে আসলে আমাদের তেমন কোনো গাছ পছন্দ হয়নি, যেহেতু নার্সারিটা খুবই ছোট। তো এই তো আমরা এই গাছগুলো আনছি।